আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমাকে দেখতে পাচ্ছেন, দেখেন এদিকে এদিকে ব্যথা পাইছি। মূলত ব্যথাটা পাইছি আমি মোটর সাইকেল চালাতে যে মোটর সাইকেল হঠাৎ করে কন্ট্রোল হারাই ফেলছি। মাগার স্পিডটা অনেক বেশি ছিল, প্রায় আশির ওপরে, ঠিক আছে। আগা চাকাটা হঠাৎ করে মনে করেন কাঁপতে শুরু করছে, আমি আর কন্ট্রোল শুরু করতে পারিনি, এর জন্য গাড়িটা উল্টে গেছে। মনে করেন এক সাইডে এই সাইডে হাত পা ছিলে গেছে, এইদিকে ব্যথা পাইছি, এদিকে আর কোয়েন না, এত ব্যথা পাইছি সাত আট দিন আমি বিছানা থেকে উঠতেই পারি নাই, এরকম ব্যথা। এখন তো ঠিক মতো হাঁটতেই পারি না, যে মিলে হাঁটতেছি মনে হয় পঙ্গু পঙ্গুর মতো হাঁটতেছি, টেঙ্গে টেঙ্গুস পায়রা পায়রা হাঁটি। আল্লাহ। তো যারা যারা বাইক চালান একটু সাবধানে চালাবেন, একটু গতিটা কমায় রাখবেন। জানি আমাদের মতো যারা আছে তারা আস্তে চালাতে ভালোবাসে না, সবসময় জোরে চালায়, একশো বা একশো প্লাস টানার চেষ্টা করে। যাদেরকে বলছি আমি, তারা শোনো, যদি বাঁচতে চাও মোটর সাইকেলটা খুবই কম চালাও, অ্যাক্সিডেন্ট কম করবে। মোটর সাইকেল মানে অ্যাক্সিডেন্ট, এটা এমন কোনো লোক নাই যে মোটর সাইকেল চালাতে কি অ্যাক্সিডেন্ট না করছে। যে বলবে যে আমি কোনোদিন অ্যাক্সিডেন্ট করি নাই মোটর সাইকেল, সে কোনোদিন মোটর সাইকেল চালাই নাই, ঠিক আছে। তো মোটর সাইকেল একটা ইমোশন আমাদের মতো ছেলেদের জন্য। আমরা যত অ্যাক্সিডেন্ট করি না কেন মোটর সাইকেল আমরা বলতে পারবো না, ছাড়তে পারবো না। তো চালাবো ঠিক আছে, কিন্তু আস্তে একটু দেখে শুনে চালাবো, যাতে পরবর্তীতে আর কোনো সময় অ্যাক্সিডেন্ট না হয়। অ্যাক্সিডেন্ট হলে নিজের ক্ষতি, নিজের ফ্যামিলির ক্ষতি, আমার তো ক্ষতি হয়েছে হয়েছে, কিন্তু দুশ্চিন দুশ্চিন্তাটা আমাদের বাপ মায়ের, তারা আর কখনো আমাদেরকে গাড়িটা দিতে চায় না, ঠিক আছে। ক্ষতি তো হয়েছে, মনে করেন আমার যে মোটর সাইকেলটা ছিল সেটা তো বাদ হয়ে গেছে, মানে ইঞ্জিনটা ফেটে গেছে। এখন এটা ঠিক করতে অনেক খরচ, যে মোটর সাইকেল এটা এটা আর ঠিক করা সম্ভব না, আর একটা নতুন কিনা প্ল্যান করতেছি, ঠিক আছে। তাও মোটর সাইকেল ছাড়তে পারবো না, নেশাই হয়ে গেছে এরকম। মোটর সাইকেল লাভাররা যতই অ্যাক্সিডেন্ট করুক মোটর সাইকেল ছাড়তে পারবে না। ধন্যবাদ। এই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিন, হ্যাঁ।